তারেক রহমান সাহেবের আমি যদ্দূর জানি এখনও উনি ভোটার লিস্টে ইনক্লুড না, ভোটার হননি এখনও। সেই প্রক্রিয়াটা আপনারা কিভাবে এগোচ্ছেন? মানে আমি ঠিক আইনটি বুঝতে চাচ্ছি যে উনি কি দেশের বাইরে থেকে এখন ভোটার হতে পারেন বা ভোটার হয়েছেন কিনা, না হলে তফসিলের আগে পরে কোনো বিষয় আছে কিনা?
আমি বলেছিলাম আমার ওই প্রথম বক্তব্যে যে তফসিলের আগে তফসিল ঘোষণা করবে, তখন ওনার আসবার কথা আছে ওনার, এবং সেই কারণটা এটাও একটা যে ভোটার লিস্টে ওনার নামটাকে ইনক্লুড করা, যেহেতু উনি অলরেডি ডিক্লেয়ার করেছেন বগুড়ার একটি আসন থেকে নির্বাচন করবেন এবং আমাদের দেশনেত্রীর তিনটা আসন থেকে নির্বাচন করবার।
জি একটু বলি, তাহলে তফসিলের আগে আসতে হবে ভোটার লিস্টে নাম ইনক্লুড করার।
এখন হ্যাঁ জি, সেই রকমই আমাদের জানা মতে তাই যে ভোটার লিস্টে এবং তফসিল ঘোষণার আগে উনি আসার যেই প্ল্যান পরিকল্পনা আছে এখন পর্যন্ত আসবেন এবং ইনশাল্লাহ ইলেকশন করবেন। তো তো নির্বাচনের দেখেন, নির্বাচনের
না, এখানে আপনি পরে বলেন, আরেকটু প্রশ্ন করতে চাই, উনি কি দেশের বাইরে থেকে ভোটার হতে পারেন না?
জি
এখন যে ধরেন প্রবাসে ভোটার হলো, এসে ভোট দিল, মানে আমি একটু আইনগত প্রক্রিয়াটা বুঝতে চাচ্ছি।
হুম বিদেশ থেকে ভোটার, এখন উনি হয়তো দেশে এসে প্রপার ওয়েতে ভোটার হতে চাচ্ছেন, কারণ একটা বিশেষ পরিস্থিতিতে একটা ইউনিক সিচুয়েশনে ওয়ান ইলেভেনের সময় ভীষণ রকমের টর্চারের শিকার হয়ে উনি কিন্তু বিদেশে নির্বাসিত জীবনযাপন করছেন। এটা ওনার যে জি চয়েস তা না, এটাতে ওনার যে শারীরিক জি বাধ্য হয়ে যেরকম অবস্থা হয়েছিল, যেটা বলেছেন আমার ভাই, যেটা বলেছেন যে কি ভীষণ রকমের ওয়ান ইলেভেনের সময় ওনার উপর ফিজিক্যাল এবং মেন্টাল টর্চার যেটা হয়েছিল, আপনারা সবাই দেখেছেন সোশ্যাল মিডিয়াতে, সেগুলো সবই আছে।
সতেরো বছর ধরে প্রায়। হ্যাঁ জি, ওই তো বাধ্য হয়ে। জি,
দেখেন আমি জি
আমি ওইটা একটু আবার জানতে চাচ্ছি যে বাইরে বসে, দেশের বাইরে বসে উনি ভোটার হতে পারেন কিনা, এবং যদি কেউ প্রবাসে বসে ভোটার হন সেই ভোটটা আবার দেশে এসে দিতে পারেন কিনা। আমি ফুয়াদ ভাইয়ের কাছে আসবো একটু।
না না ঠিক আছে, সেটা যারা বিদেশে থাকেন, প্রবাসে অনেকে হয়েছেন না, অনেকে তো হয়েছেন, যারা প্রবাসে জীবনযাপন করছেন, প্রবাসে কাজকর্ম করছেন, দেশে টাকা পয়সা পাঠাচ্ছেন, তারা ভোটার হয়েছেন না?
জি তাই তো, জি জি
আমাদের কয় কোটি প্রবাসী বাংলাদেশি আছেন, প্রায় দুই কোটির কম বেশি তো।
জি
জি, তাই যদি হয় সেটা এক জিনিস, কিন্তু উনি তো একটা দলের প্রধান, একটা জায়গা উনি হোল্ড করেন, উনি তো ওনার দিকে তো তাকিয়ে আছে।
জি
আমরা সারা বাংলাদেশের মানুষই, বিশ্বের আরও অন্যান্য অঞ্চলের ব্যাপার সেটা আছে, সেটা ভিন্ন, কিন্তু উনি হয়তোবা চেয়েছেন যে যেহেতু বিএনপির মতন এত বড় একটা রাজনৈতিক দল, তো উনি দেশে এসেই এটার ভোটার হবেন, কারণ টেকনিক্যালিটিজের জন্য যেটা উনি করতে পারেননি, মানে ভোটার হওয়া বলুন কিংবা এখানে যেহেতু উনি নির্বাসিত জীবনযাপন করতে বাধ্য হয়েছেন, বিভিন্ন অবস্থার পরিপ্রেক্ষিতে, সেই কারণেই এটা ওনার হয়তোবা চয়েস যে আমি দেশে আসব, প্রপারলি ভোটার হব এবং নির্বাচন করব।
জি জি
কিন্তু এখন একটা কথায় আসতে হবে আমাকে, সেটা হচ্ছে একজন আপনি বললেন সরকারের, উনি পররাষ্ট্র উপদেষ্টা না, যে হ্যাঁ উনি তৌহিদ হোসেন বলেছেন তারেক রহমান সাহেব যদি না আসেন নির্বাচনে প্রভাব পড়বে না,
জি তৌহিদ হোসেন না, তার আসা না আসার উপরে সুষ্ঠু নির্বাচনের কোনো সম্পর্ক নেই, ক্লিয়ার, হ্যাঁ উনি বলছেন সেটা।
সুষ্ঠু নির্বাচনের। আচ্ছা, তো এই
এবং আর একটা কথা বলছেন যে উনি বিদেশে থেকেই সাকসেসফুলি তার দল চালাচ্ছেন। জি
তো প্রথম কথার জন্য ওনাকে ধন্যবাদ দেই, আর দ্বিতীয় কথার জন্য ওনার একটু সমালোচনা করি যে উনি বললেন তারেক রহমান সাহেব যদি না আসেন সুষ্ঠু নির্বাচনে প্রভাব পড়বে না। এটা কেন আগাম মানে ওই আগ বাড়িয়ে, না ঠিক আছে, আগ বাড়িয়ে এই কথাটা বলবার অর্থটা যে একটা নেগেটিভ মেসেজ এটা যে দিচ্ছে অন্তর্বর্তী সরকারের তরফ থেকে, যে সরকারটাকে আমরা প্রথম দিন থেকে আজ পর্যন্ত আমরা কিন্তু তাদেরকে সব রকমভাবে সহায়তা করছি, সব রকম যতভাবে আপনি বলতে পারেন, কিন্তু তার অর্থ এটা না তাদের কাজ ইন্টারিম গভর্নমেন্ট একটা সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন তারা দিবেন।
না, নিশ্চয়ই কোনো প্রশ্ন ছিল সাংবাদিকের, সেই জন্য। জি
সেখানে যে সংশয় তারা তৈরি করেছেন, যেই সংশয়ের কারণে আজকে বাংলাদেশে এখন যদি আপনি আমার সাথে নিচে নেমে যান, র্যান্ডাম লোকজনকে জিজ্ঞেস করবেন, বিশ্বাস করে নাকি মানুষ যে নির্বাচন হবে? এইটা কারা তৈরি করেছে? পিআর নিয়ে একবার কথা হলো, তারপর কি বিভিন্ন সংস্কার, আচ্ছা ভালো কথা, তারপর কি বললো কি গণভোট, গণভোটে কি কমপ্লেক্স কি কমপ্লিকেটেড, এত বছর আমি সুপ্রিম কোর্টে, আমি তো ভাই বুঝি না লয়ার হয়ে যে কত চারটার এত বড় ইলবরেট বড় বড় প্রশ্ন, সেগুলাকে একটা উত্তর হ্যাঁ অথবা না, না।
জি জি
কিন্তু বিষয় সেটা না। আমি মনে করি যেই কথা আমার আমাদের গয়েশ্বরচন্দ্র রায় দাদা বলেছেন, আমার মনে হয় সেটা অত্যন্ত সিগনিফিক্যান্ট।
জি কি
সরকারই বলুক না, জবাবটা উনি ওনারাই দিক না, যে উনি যখন আজকে এই কথা বললেন তখন জবাবটা ওনারা দিলে তো আমার মনে হয় ভালো হয়, যে ওনার যে এই যে মানবিক আবেগ, আমাদের যে ভীষণ সারা দেশের মানুষ আপনার যেই জবাবটা ওনারা বলবেন নির্বাচন নিয়ে সংশয় কেন, তারেক রহমান সাহেব দেশে না আসলে নির্বাচনে প্রভাব পড়বে না, উনি কি করে বললেন এটা কি করে সম্ভব?
মানে কোন জবাবটা চান আপনি সরকারের কাছে?
বিএনপি করে তো ভাই কোটি কোটি মানুষ, বিএনপি তো আমার আর আপনার, আমি একজন বসে আছি তা না, বিএনপি রিপ্রেজেন্ট করে কোটি কোটি মানুষ বাংলাদেশের। সেখানে এই রকম একটা মেসেজ, এরকম একটা কথা, যেখানে আমাদের দেশনেত্রী মুমূর্ষু অবস্থায় হাসপাতালে আছে, সেখানে আমাদের বাংলাদেশের বেশিরভাগ মানুষ যারা আছে দলমত নির্বিশেষে একটা ডিপ্রেশনে চলে গেছে, মন খারাপ, সবাই দোয়া করছে, সবাই আল্লাহর কাছে, আমরা সৃষ্টিকর্তার কাছে দোয়া করছি যে আল্লাহ আমাদের নেত্রীকে তুমি সুস্থ করে দাও। ক্রিটিক্যাল মুহূর্ত, এই সময়ে আল্লাহ যেন ওনাকে হায়াত দেন, যেন উনি দেখতে পারেন আরো জটিল আমাদের এই ভবিষ্যৎ রাজনীতির গণতন্ত্রের অভিযাত্রায় নির্বাচনের যেই মহাসড়কে আমাদের উঠবার কথা, এগুলো কথা বলে এগুলো মানে একটা ইমপ্রেশন দিয়ে পিছন দিকে যাওয়ার তো ভাই দরকার নেই।
জি জি আমার।